কোন বাহনে কবি বিমল ঘোষ, পাঠ অঞ্জলা মাহাতো। নান্না সারা আকাশ, ভোরের শিশির ঘাসে, সাদা কাশের টোপর মাথায় মাঠ ময়দান হাসে। হলুদ সোনা রোদ মাখানো শিউলি ফুলের বাসে, পুজোর খবর এসে গেল শেষ আশ্বিন মাসে। দেবী দুর্গা কোনো বছর আসেন চেপে দোলায়, কোনো বছর চাপেন নৌকা হাতি কিংবা ঘোড়ায়। জানতে তো হয় এবার দেবী কোন বাহনে আসে। দাদু ওল্টান পাঁজির পাতা, দিদুন থাকেন পাশে। চশমা এঁটে নাকের ডগায় পাঁজির পাতা পড়ে। দাদু জানান মার আগমন এবার গজে চড়ে। জর্দা ঠাসা খিল্লি পান ফোকলা মুখে ভরে দিদুন বলেন, কক্ষনো না, আসবো নৌকা করে। বাইরে থেকে তক্ক শুনে তুতুন মুনু হাসে, গোল মেটাতে ঘরের ভিতর দৌড়ে চলে আসে। চেঁচিয়ে বলেন, মা দুর্গা আসবে এবার বাসে, প্যান্ডেল তাই হচ্ছে বাঁধা বাঁশ গুমটির পাশে।